পঁচিশ মের মধ্যে শুরু হবে কাটিগড়া বদরপুর সংযোগী বেহাল গ্যামন সেতুর কাজ। কাটিগড়া বদরপুর সংযোগী বেহাল গ্যামন সেতুর কাজ পঁচিশ মের মধ্যে শুরু হবে। চল্লিশ দিন এই সেতু দিয়ে যান চলাচল বন্ধ থাকবে, এমনই জানিয়েছেন বিজেপির কাটিগড়া মণ্ডলের সভাপতি বিশালাক্ষ দেব। গতকাল পঞ্চায়েত প্রতিনিধিদের এক সংবর্ধনা সভায় এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন তিনি। এদিন বিজেপির পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা জানানো হয়। Bureau report, Barak vision.
উনি আঠারো তারিখ ব্রিজে আসবেন এবং সম্ভবত একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ব্রিজের সম্পূর্ণ চলাচল বন্ধ হয়ে যাবে। চল্লিশ দিন এই ব্রিজ সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। সেটা বিকল্প ব্যবস্থার জন্য হয়তো কাটিগড়া ফেরিঘাট নতুবা কাটিগড়া হসপিটালের যে মাঠ আছে সেই মাঠ দিয়ে জুড়িটা দিয়ে মাঠ দিয়ে যে ছোটো গাড়ি, অটো এবং বাইকগুলো চলাচল করার জন্য, কিন্তু ব্রিজে কোনো মানুষেরও পাবলিকেরও যাতায়াত হয়তো সেটা সম্ভব হবে না, কিন্তু গাড়িগুলো কোনো স্কুটারও এই বাইক দিকে চলাচল করবে না। আঠারো তারিখ মন্ত্রী মহাশয় আসবেন, আপনারা সবাই থাকবেন।